বিসমিল্লাহির রহমানির রহিম। আক্কেলপুর থানা এবং পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সুন্দর সভাপতি আক্কেলপুর পৌর বিএনপির সাবেক সদস্য, সাবেক যুবদলের পৌর যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক কাউন্সিলর আব্দুল ওয়াহেদ প্রামাণিক সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান বিশেষ অতিথি জয়পুরহাট জেলা বিএনপির অন্যতম সদস্য, কালাই রাজপথের সিংহ পুরুষ আনিসুর রহমান তালুকদার। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জয়পুরহাট জেলা বিএনপির অন্যতম সদস্য, ক্ষেতলালের রাজপথের অত্যন্ত জনপ্রিয় নেতা আব্দুল সামাদ বাবু মঞ্চে উপবিষ্ট। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আক্কেলপুর থানা বিএনপির অন্যতম সাবেক সদস্য, আক্কেলপুর পৌর যুবদলের সাবেক সভাপতি, আক্কেলপুর থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এম কেরামত আলী সহ মঞ্চে উপবিষ্ট বিভিন্ন বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত আক্কেলপুরের পাঁচটি ইউনিয়ন থেকে আগত, পৌরসভা থেকে আগত, কালাই কেতল আক্কেলপুর থেকে আগত, জয়পুরহাট থেকে আগত আমার সম্মানিত ভাই বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদেরকে আদাব। গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের প্রকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমি রুহের মাগফিরাত কামনা করছি। জুলাই আগস্ট গণঅভ্যুত্থান করতে গিয়ে যে ছাত্র জনতা তাদের বুকের তাজা রক্ত দিয়ে এই দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমি রুহের মাগফিরাত কামনা করছি। সতেরোটি বৎসর বাংলাদেশের ইতিহাসে একটি স্বৈরাচার খুনি, একটি অবৈধ সরকার, শেখ হাসিনা সরকার জোর করে ক্ষমতায় বসেছিল। আপনাদের উপরে হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে স্বৈরাচার খুনি হাসিনা বিভিন্ন ভাবে আপনাদেরকে নির্যাতন করেছে, আপনাদেরকে বাড়ি ছাড়া করেছিল, আপনাদেরকে ঘর ছাড়া করেছিল, গোটা বাংলাদেশকে একটি বৃহৎ কারাগারে পরিণত করেছিল। আজকে সেই শেখ হাসিনা কোথায়? আজকে সেই শেখ হাসিনা দেশ থেকে আজকে পালিয়ে গিয়েছেন। আমাদের বিএনপির চেয়ারপারসন তিন তিনবার নির্বাচিত সাবেক সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার আট সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। প্রিয় ভাইরা, বিদায় নেওয়ার সময় বলেছিলেন, আমাকে আমি দেশ থেকে বিদায় নিয়ে যাচ্ছি, আমি আমাকে যদি ক্ষমতায় বসানো হয় মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার যে অবনয়নগুলি করেছে, আমি সেই কাজগুলির বৈধতা দেব। কোনো ক্ষমতা লোভ নাই। আমি যদি ক্ষমতায় আসি, বাংলাদেশের আঠারো কোটি জনগণকে সঙ্গে নিয়ে ক্ষমতায় আসবো। আমি আপনাদের সঙ্গে কোনো আপোষ করবো না। তা তবু আমাদের নেত্রী দেশ থেকে পালিয়ে যায় না। প্রিয় ভাইরা, দুই হাজার উনিশশো অষ্টাশি সালে স্বৈরাচার এরশাদ সরকারের সহিত শেখ হাসিনা লালদিঘির ময়দানে বলেছিল, এই এরশাদ সরকারের সহিত যে নির্বাচনে যাবে সে জাতীয় বেঈমান। পরের দিনে এই স্বৈরাচার খুনি শেখ হাসিনা এরশাদের সহিত বাংলাদেশের জনগণের সহিত বেইমানি করে জাতীয় নির্বাচনে গিয়ে প্রমাণ করেছে যে স্বৈরাচার খুনি শেখ হাসিনা এদেশের জন্য একজন বেঈমান নেতা ছিলেন। প্রিয় ভাইরা, আমাদের নেত্রী গণতন্ত্রের মা, গণতন্ত্রকে প্রচার করার জন্য আমাদের যুব সমাজকে যুব শক্তিতে রূপান্তরিত করার জন্য বিভিন্ন কর্মসূচি নিয়ে হাতে নেওয়া হবে এবং যুবকদের কর্মসূচির ব্যবস্থা করা হবে। আমাদের নারী সমাজ, আমাদের মা বোনেরা রয়েছেন, আপনাদেরকে দক্ষ নারী শক্তিতে রূপান্তরিত করে আপনাদের বিভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা করে এই এলাকার উন্নয়ন করা হবে। এবং আমি আপনাদের নির্বাচিত সাবেক সংসদ সদস্য ছিলাম। আমি আপনাদের এলাকার উন্নয়ন করার জন্য অতীতের মতো সুখে দুঃখে বিপদে আপদে আপনাদের পাশে থেকে আপনাদের এলাকার উন্নয়নের জন্য, জয়পুরহাট দুই উন্নয়নের জন্য কাজ করতে পারি এবং এই আক্কেলপুরকে, কালাই ক্ষেতলালকে আমি যেন একটি আধুনিক শহরে রূপান্তরিত করতে পারি, তার জন্য আপনার সকলের কাছে আমি দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আজকে যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে আজকের এই সভাকে সাফল্য করছেন, তার জন্য ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।